সাহিত্য ও বিতর্ক ক্লাব পাবনার সপ্তম বর্ষ পদার্পণ উদযাপন। তর্ক নয়, যুক্তিতে মুক্তি লেখনীই শক্তি, এই প্রতিপাদ্যে গতকাল ১ ডিসেম্বর দৈনিক সিনসা কার্যালয়ে উদযাপন করা হলো সাহিত্য ও বিতর্ক ক্লাবের সপ্তম বর্ষ পদার্পণ অনুষ্ঠান। আলোচনা, কবিতা পাঠ, কেক কাটা সহ নানা আনুষ্ঠানিকতা ছিল এই আয়োজনে। সংগঠনের সভাপতি ডক্টর মনসুর আলমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এসএম মাহবুব আলমের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন সংগঠনের উপদেষ্টা কুষ্টিয়া সরকারি মেডিকেল কলেজের সাবেক প্রতিষ্ঠাতা অধ্যক্ষ প্রফেসর ডাক্তার ইফতেখার মাহমুদ। তিনি বলেন, সাহিত্য ও বিতর্ক ক্লাব ৭ বছর ধরে নিরলসভাবে পাবনা জেলার স্কুল, কলেজ, মাদ্রাসায় বিতার্কিক তৈরি, দল গঠন, শিক্ষার্থীদের প্রশিক্ষণ, শিক্ষার্থীদের মধ্যে আসল বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে আসছে। এজন্যে আমি আনন্দিত। তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার শিক্ষার্থীদের পড়ার অভ্যাস কমিয়ে দিয়েছে, এই শিরোনামে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বর মুক্তমঞ্চ একুশে বইমেলায় এক মনজ্ঞ বিতর্ক উৎসবে আমি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বিতর্ক উপভোগ করেছি, যা আমার কাছে প্রেরণা ছিল। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা বারের বারবার নির্বাচিত সভাপতি সিনিয়র অ্যাডভোকেট মির্জা আজিজুর রহমান, পাবনা জেলা শিক্ষা অফিসার রুস্তম আলী হেলালি, বিশিষ্ট কবি ডাক্তার কোহিনুর বেগম এবং ইছামতি নদী উদ্ধার আন্দোলনের সাধারণ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিব। শুভেচ্ছা বক্তব্য দেন জেলা সহকারী শিক্ষা অফিসার শফিকুল ইসলাম, পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বাংলা ইনস্ট্রাক্টর আলী আকবর মিয়া রাজু, পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি হাসান আলী, দৈনিক খোলা কাগজের পাবনা জেলা প্রতিনিধি হুমায়ুন কবির, নিরাপদ সড়ক চাই এর সভাপতি গোলাম হাসনাইন কোয়েল, এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার শফিক আল কামাল, উত্তর পাবনার সভাপতি আলমগীর কবির হৃদয়, অ্যাডভোকেট মীর ফজলুল করিম বাচু, টাইমস অব পাবনার সম্পাদক শিশির ইসলাম, নিরাপদ সড়ক চাই এর সাধারণ সম্পাদক কে.এম. মোখলেসুর রহমান রাসেল, সাংবাদিক হুমায়ুন রাশেদ, আনন্দ টিভি জেলা প্রতিনিধি সেলিম মোর্শেদ রানা প্রমুখ। কবিতা পাঠ করেন কবি বাচিক শিল্পী মঞ্জুরুল ইসলাম, কবি জিয়া রহমান, কবি কোহিনুর বেগম, কবি আজিজা পারভিন, কবি কামরুন নাহার, কবি ছড়াকার মহসিন আলী, কবি হাসান আলী, খালেদ আহমেদ, কবি উত্তম কুমার দাস প্রমুখ। এছাড়া আরও উপস্থিত ছিলেন সাংবাদিক রাশেদ, সাংবাদিক আব্দুল খালেক, মাসুদ হাসান রনি, নাইমুল ইসলাম, মিলন মাহবুব, ইবাদত হাসান, আক্তার হাসান, মেহেদী হাসান, নাইম ইসলাম, নিয়ামুল হক, রোহান শেখ, রাব্বি, সুলতান, সিয়াম প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ। জান্নাতুল আফসানা, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।